গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 15ই জুন শনিবার। এবার তোমরা নিশ্চয়ই ভাববে যে শনিবার তো তুমি ভ্লগ করো না, তাহলে কেন ভ্লগ করছো? আসলে বাড়ি আছি তো ওই জন্য ইচ্ছা করলো একটু ভ্লগ করতে। তো কালকে আমাদের বাড়ি চলে যেতে হবে, মানে আমরা কালকে শিলচরে ব্যাক করে যাবো। তো সমস্ত কিছু এবার গোছাতে হবে। মনে হলো এই এলাম, যেন কি তাড়াতাড়ি দিনগুলো চলে গেল। আগের ওই কথা হচ্ছে যেরকম আগের শনিবার আমরা এতক্ষণ পুরীতে, আর দেখো দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে গেল আমাদের বাড়ি ফেরার, মানে শিলচর চলে যাওয়ার দিনটাও চলে এলো। কি আর বলবো, এরকম আসা যাওয়া লেগেই থাকবে, আবার যাবো আবার আসবো, তাই তো মা? এই যে গুড মর্নিং।
Good morning.
আর জানো সকাল থেকে এখানে ওয়েদার মেঘলা হয়ে আছে, হালকা হালকা বৃষ্টি হয়েছে। ওয়েদারটা দেখছি বেশ ভালোই আছে। কালকে বিকেল সন্ধ্যাবেলা থেকে ওয়েদারটা হালকা হালকা ঠিক ছিল দেখছিলাম, আর আজকে সকালবেলা দেখলাম হালকা হালকা বৃষ্টি হয়েছে, বেশ ভালোই হলো। তো চল এখন ফ্রেশ হয়ে নিয়ে আমি তো ফ্রেশ হয়ে আমি পুরো ফ্রেশ হয়ে গেছি। আর মা এখন চা করছে, তো একটু চা খাবো, চা। আর আমার দিদিদের স্নান হয়ে গেছে সকাল সকাল, এই যে পুজো হয়ে গেছে। মর্নিং। চল আমি এবার একটু চা খাই। মা আমাকে চা করে দিয়ে গেল, তার সাথে এরকম টোস্ট। আর এই যে দিদুন এখানে চা খাচ্ছে। মা তোমাদের চা খাওয়া হয়ে গেছে?
অনেকক্ষণ হয়ে গেছে বাবা, অফিসে রান্না হয়ে গেল।
বাহ, বাবা অফিসে যাবে, বাবা এখানে ভাত খাচ্ছে। Good morning.
Good morning. তোর মা কত কিছু রান্না করে ফেলেছে রে, হ্যাঁ? কত সকালে উঠেছো গো তুমি সাথী? কত সকালে উঠেছো তুমি?
কটায় উঠেছে জিজ্ঞাসা করছে।
এত কিছু রান্না করে ফেলেছো।
আমি 4:45।
হুম।
মা 4:45টায় উঠেছে, উঠে অনেক কিছু করে ফেলেছে।
বাপরে, অনেক কিছু মেনু বানিয়েছে তোর মা।
বাবা এখানে ভাত খাচ্ছে আর আমি এখানে চা খাচ্ছি। তোমরা এবার দেখে ভাববে যে আমি কেন এত সেজে আছি। আসলে একটা রিলস বানাচ্ছিলাম তো ওই জন্য। তো আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে আমরা ব্রেকফাস্টে কচুরি খেয়েছি, তার সাথে তরকারি, বেশ ভালো খেতে লাগলো। আর অনেকক্ষণ পরই কথা বলছি, স্নান টান সব হয়ে গেছে।
কেনা, বাড়ির তৈরি নয়, কেনা। বলো, ছোলার ডাল আলু দিয়ে যেমন দোকানে পাওয়া যায় কচুরি, কেনা কচুরি, বাড়ির তৈরি না।
কেনা কচুরি আজকে আমরা খেয়েছি, বেশ ভালো ছিল। আমরা লাঞ্চে বসে গেলাম, তোমাদেরকে চলো লাঞ্চের মেনুটা একবার দেখিয়ে দিই। আজকে আমাদের লাঞ্চের মেনু ভাত, করলা ভাজা, পোস্ত ভাজা, বিউলির ডালের বড়া, আলু পটলের তরকারি, আমের চাটনি আর আম।
আর আজকে বন্দিপুরের মা বাবারা নিরামিষ খায়, তো ওই জন্য নিরামিষ হয়েছে। আমি ওই জন্য মাকে বললাম যে আমার জন্য আর মাছ মাংস কিছু করতে হবে না, কারণ পরপর এত মাছ মাংস খাওয়া হয়েছে না, খেতে আর ইচ্ছে করছে না। তো ওই জন্য মাকে বললাম তুমি বিউলির ডালের বড়াটা করো, আমার ওটা খেতে খুব ভালো লাগে। তো ওই জন্য আমি বিউলির ডালের বড়া করেছে। চলো লাঞ্চটা সেরে নিই। রূপাদিকে আসতে বলেছি, কারণ আমার এই যে নখটা তোমাদের তো দেখিয়েছিলাম না, পুরো ভেঙে গেছে, তো এটা লাগাবো, কারণ কি বাজে লাগছে দেখতে, চারটে আঙুলি আছে একটা আঙুলি নেই। আর পুরী থেকে ঘুরে আসার পরে তো আমি পুরো একবারে ট্যান ট্যান নিয়ে মুখে এসেছি, তো একটা আমি ডিট্যানের ফেসিয়ালও করবো। তো এই যে
এই যে আমিও চলে এসেছি অঞ্চিতার নখটা করতে, কেন ও এলেই রূপাদি তুমি কখন আসবে, তোমার কাছে করব, তাই আমিও চলে এলাম সবকিছু ব্যাগপত্র গুছিয়ে নিয়ে।
ওইটাই।
চলো টাটা।
এবার আগে এক নখটা হবে, তারপরে ফেসিয়ালটা করবো। আমার এখানে নেল শুরু হয়ে গেছে, এই যে যা লাগছিল না দেখতে।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now.
আমার হয়ে গেছে আঙুলে, এইবার ঠিকঠাক লাগছে, এবার ভরা ভরা লাগছে আঙুলটা, না তো এটা এমন লাগছিল। ধন্যবাদ। আমার তো দেখলে কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ডি ট্যান ফেসিয়ালটা করব, একটু ফর্সা হব। আমার এখানে ফেসিয়াল শুরু হয়ে গেছে, তোমাদেরকে একবার বললাম যে প্রচুর ট্যান হয়ে গেছে মুখেতে, এই ট্যানটা যতটা পারি আর কি পরিষ্কার করব, আর খুব একটু আরাম নিই। এত শীত লাগছিল, আমি কম্বল চাপা দিয়ে মুখে প্যাক মেখে শুয়েছিলাম। আমার ফেসিয়াল হয়ে গেছে, আর দেখো মুখটা কতটা আমার পরিষ্কার লাগছে। দেখো এটা তো আজকে বোঝা যাবে না, 2-3 দিন পরে এটা আরো ভালো করে বোঝা যাবে। তো শিলচর ব্যাক করে যাচ্ছি, তো এই যে এবার সমস্ত জামা কাপড়গুলো গোছানো হবে, মা সমস্ত কিছু রেডি করে রেখেছে, মাই গুছিয়ে দেবে। তো ট্রলিটা নিয়েও চলে এসেছে। মা এখানে জালিগুলো সব কেটে দিচ্ছে, এগুলো সব আমি নিয়ে যাব তাই।
সাবান মাখার অসুবিধা হয়, লুফাগুলোতে পোষায় না।
হ্যাঁ এটা হ্যাঁ, আমার মনে হয় যেন এইটা দিয়ে সাবানটা না মাখলে মনে হয় যেন গায়ের ময়লা নোংরা কিছু যাচ্ছে না, কেমন গা ঘিন ঘিন করে। তো এই জন্য এই যে মা সমস্ত কিছু কেটে দিচ্ছে, আমি তো গিয়ে কাটতে পারবো না, ওই জন্য মা কেটে দিচ্ছে। এর কাছে আজকে আবদার করেছি রাত্রিবেলা পরোটা আর সাদা আলুর দম করতে, তো মা করেছে, মা খুব ভালো করে এটা। বললাম, মা একটু দাও খাই, তো এই যে মা দিল, টেস্ট করি খেয়ে। এখানে আমার ব্যাগ গোছানো পুরো কমপ্লিট, মানে ট্রলিটা গোছানো কমপ্লিট, সব গুছিয়ে দিয়েছে।
আসার সময় নিজে গোছালো, যাওয়ার সময় ঘোড়া দেখে খোড়া হয়ে গেছে।
আমার ভালো লাগে, আনন্দ সহকারে করতে করতে তো এসেছিলাম।
তখন মা আসার সময় আনন্দ যেতে নিজে একাই সব গুছিয়ে ফেলেছে, আর যাওয়ার সময় আর এনার্জি নেই গোছানো।
দেখো আমরা ডিনারে বসে গেছি, পরোটা, আলুর দম, আম, মিষ্টি একসাথে, মানে এবারের মতো আজকেই লাস্ট, তাই তো মা?
দেখ,
আর কবে আসবো কে জানে, দেখা যাক। আমাদের ডিনার হয়ে গেছে, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকেই বন্দিপুর থেকে আমার ব্লগ শেষ হচ্ছে, মানে এবারের মতো। তাহলে চলো আজকে ব্লগটাকে এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো।
ঠিক আছে,
আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো।
সব করে দেবে,
তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।
সব করে দেবে, কোনো চিন্তা নেই।
বাবা পাশ থেকে বলে দিচ্ছি সব করে দেবে, কোনো চিন্তা নেই। টাটা।